আমি আছি বাংলাদেশের উঁচু শৃঙ্খল মধ্যে একটি। এই শৃঙ্খটি হচ্ছে কেওক্রাডং। কেওক্রাডং থেকে আমি নিচে নামছি, যেটা সর্বোচ্চ পাহাড়। এই পাহাড়ে আসছি, তখন রোদ ছিল, পাহাড় দেখতেছিলাম। রুমে ব্যাগটা রেখেছি, ব্যাগ রেখে বের হয়েছি, দেখলাম যে পুরাটা মেঘে ভরে গেছে, মেঘে ঘিরে গেছে পুরাটা রাস্তা। আর এখানে এরকম একটি সুন্দর একটা মুহূর্ত পাবো ভাবতে পারিনি। এই কেওক্রাডং এটি দীর্ঘদিন বন্ধ ছিল, অক্টোবরের 1 তারিখে এটি আবার নতুন করে চালু হয়েছে। আর এই জন্য হচ্ছে বাংলাদেশের যারা আছেন তারা আপনারা ঘুরতে পারবেন। বান্দরবন আসতে হবে, বান্দরবন থেকে রোমা, রোমা হয়ে আসতে পারবেন বগালেক হয়ে কেওক্রাডং। আর আপনার বান্দরবন থেকে সরাসরি জিপ নিয়ে আসতে পারবেন, চাঁদের গাড়ি যেটা। সরাসরি আমরা চলে এসেছি, এক রাত থাকবো। এখানে থাকতে গেলে জনপ্রতি 300 টাকা লাগে। আপনার এক রুমে 4 জন থাকা যায় সর্বনিম্ন, আর সর্বোচ্চ অনেকেই থাকতে পারবেন। আমরা যে রুমটা নিয়েছি ওটা মিনিমাম 10 জন থাকা যাবে। আর জনপ্রতি 300 টাকা। আর খাবার ব্যবস্থাটা এখানে খুব সংকীর্ণ। একটা হোটেল আছে এখানে, মনে হয় ভাত ডাল এইসব কিছু পাওয়া যায়। বারবিকিউ এটি করতে গেলে আপনাকে বগালেক থেকে করে নিয়ে আসতে হবে, আর দুপুরে আপনার বগালেক খেতে হবে। এখানে আসতে বগালেক থেকে গাড়িতে যে অ্যাডভেঞ্চারটা পাবেন এটা আমি কোথাও পাইনি। আর আপনাদের সবাইকে বলবো একবার হলেও এখানে ঘুরে যান। ধন্যবাদ সবাইকে। আর আমার শিবু বড়ুয়া নামে যে গাইড আছে আমাদের, উনি আমাদের সব কিছু দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে, আমাদের সব কাজে হেল্প করছে, আমাদের থাকা খাওয়া সব কিছু উনি দেখতেছে। আমাদের বারবিকিউটা উনি করে দিয়েছে। আর আমাদের এখানে রয়্যাল এনফিল্ড নিয়ে যারা আসছিল ওনারা মনে হয় চলে যাচ্ছে, আমরা একসাথে এসেছিলাম। আর পরবর্তীতে আসবো এখানে মোটরসাইকেল নিয়ে, টাঙ্গাইল রাইডার্স ক্লাব নিয়ে, রাইডার্স ক্লাবের সদস্যদের নিয়ে আমরা এখানে থাকবো। আজকে এসেছিলাম আমরা প্রাইমারি হাই স্কুল কলেজের টিচারদের সাথে আর ব্যবসায়ীদের সাথে। আর এখানে আর্মি আছে নাগরপুরের, আমাদের টাঙ্গাইলের। ওনারা আমাদের ভাষা দেখে চিনে ফেলেছে, যার কারণে ওনারা আমাদের খুব আন্তরিকতা দেখিয়েছে। আর এখানে আপনারা আসবেন, এটা আমার প্রত্যাশা। এখানে আসতে তেমন খরচ হয় না, একটা জিপে আপনারা 11 জন আসতে পারবেন। আর এখানে হেলিপ্যাড আছে সামনে, যেটা ওঠা নিষেধ, কিন্তু কিছু মানুষ সেখানে অলরেডি উঠে গেছে।
হেলিপ্যাডের উপরে। আর আমিও যাওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে 0 কিমি কেওক্রাডংয়ের। এই 0 কিমি থেকে আপনাদের দেখাচ্ছি আমি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার।